আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? forex ট্রেডিং এ আরও একটি ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আমার মোটিভেশনালের আরও একটা পর্বে আজকে দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ, এখন বাজে এগারোটা বিয়াল্লিশ। লাস্ট আমাদের ট্রেডিং কমপ্লিট আজকের মতো। তো ইন্টারডে ট্রেডিং করেছি টুডে, আজকে যে ইন্টারডে ট্রেডিংয়ে স্ক্যাল্পিং করেছি টোটালি। তো স্ক্যাল্পিংয়ে এই অ্যাকাউন্টে কতটা প্রফিট নেওয়া হয়েছে দেখুন, বর্তমানে আঠাশ ডলার ছত্রিশ সেন্ট, ঠিক আছে, প্রফিট নিয়েছে। এবং এটার কেমন ট্রেড করেছি দেখেন, প্রথমে চোদ্দো সেন্ট সেল সেল, তারপর আড়াই ডলার, দেড় ডলার, এক ডলার সামথিং, তেইশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, চুয়াল্লিশ, চৌত্রিশ, তিরিশ, পঁয়তাল্লিশ সেন্ট, সাঁত্রিশ, বাইশ, সিক্সটি নাইন, টোয়েন্টি ফোর, দেড় dollar, one point three four, দুই ডলার, দেড় ডলার, প্রায় এক ডলার, আড়াই ডলার, পঞ্চান্ন সেন্ট, পঞ্চান্ন সেন্ট, এভাবে দেখেন কত গিয়েছে টোটালি, কতগুলো ট্রেড করেছে আজকে দেখেন। লাস্ট ওয়ান এইটটি, দুই ডলার, দেড় ডলার, লাস্টে ষাট সেন্ট, চুয়াত্তর সেন্ট। এখানে দেখেন ট্রেড করেছি কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, টোটাল ছত্রিশটা ট্রেড করেছি স্ক্যাল্পিং, ছোট ছোট, অল পজিটিভ ছত্রিশটার ভিতরে কোনোটাই এখানে কিন্তু লস নাই, দেখেছেন? এ হচ্ছে আপনি যদি সিস্টেম বুঝে ট্রেড করেন তাহলে কখনো লস করবেন না ইনশাল্লাহ, যদি আপনি ধৈর্য সহকারে যদি আপনি ট্রেড করতে পারেন। তো টুডে আঠাশ ডলার, তো এটা হচ্ছে মুহূর্তের ভিতরে আমরা উইথড্র করে নিয়ে নিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.